আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ টক ঝাল মিষ্টি মুগ ডাল রান্না করব। দেখতেই পাচ্ছেন সামনে কতটা লোভনীয় হয়েছে। খুবই সাধারণভাবে আজকে রান্নাটা করব, কিন্তু খেতে অসাধারণ হয় এই মুগ ডালটা। যারা করেছেন তারা তো জানেনই, আর যারা এখনও ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। সব কিছু দিয়ে ভালো যায়, নান, পরোটা, গরম ভাত, সব কিছু দিয়ে আমি বলবো এই ডালটা খুব ভালো যায়। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রান্নায় চলে যাই। মুগ ডাল রান্না করব, সেজন্য এখানে আমি দেড় কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে হালকা আঁচে ভেজে নেব, তাহলে সেই ডালটা খেতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, টেস্ট তো আসেই। চুলার হিট একদম লো টু মিডিয়াম থাকবে, তা না হলে কিন্তু ডালটা আবার পুড়ে যাবে। বারবার একটু নেড়ে নেড়ে ডালটাকে ভেজে নিতে হবে। মুগ ডালের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, খুব সুন্দর একটা মুগ ডালের ঘ্রাণ বের হয়ে এসেছে। এর চেয়ে বেশি ভাজবো না, তাহলে পুড়ে যেতে পারে, তখন আবার স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমাদের মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে। আজকে মুগ ডালটা আমি ঘি দিয়ে করব, তো সেজন্য দিয়ে দিচ্ছি এক চামচ সয়াবিন তেল, দু চামচ ঘি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা, একটা দারচিনি আর একটা তেজপাতা। দিয়ে দিব তিনটা শুকনো মরিচ। এটা এক মিনিট হবে। এখন এখানে দিয়ে দিব মুগ ডালটা, যেটা আমরা ভেজে ধুয়ে নিয়েছি। তিন থেকে চার মিনিট মুগ ডালটা একটু ভালোভাবে ভেজে নেব এই ঘিয়ের মধ্যে। দুই থেকে তিন মিনিট ডালটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনার চাইলে স্কিপও করতে পারেন, আমি দিলাম। আর একটা টমেটোর অর্ধেকটা এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা দিয়েও এক মিনিট একটু ভেজে নেব ডাল আর ঘিয়ের সাথে। এখন দিয়ে দিব ফুটানো পানি তিন থেকে চার কাপ, হলুদ গুঁড়ো হাফ চামচ। হলুদ গুঁড়ো বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু হলুদের গন্ধ করবে। দিয়ে দিব হাফ চামচের চেয়েও কম মরিচ গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি একটু আইলি করব, সেজন্য আমি প্রেশার কুকারে ডালটা বসিয়েছি। আপনারা চাইলে কড়াইয়ে বা পাতিলে ডালটা কুক করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, এছাড়া আর কিছুই না। এখন আর আমাদের আপাতত কাজ নেই। এখন আমি প্রেশার কুকারে এটা লক করে দেব।
এটা দুইটা থেকে তিনটা সিটি বের হবে। ওদিকে ডালটা সেদ্ধ হতে থাক। এখানে বাগারের জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি। এখানে নিয়েছি আমি তেঁতুল দু চামচ, এটাকে একটু ঈষদুষ্ণ পানি দিয়ে দু চামচ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এর থেকে আমরা তেঁতুলের যে মার সেটা বের করে নেব। ধনে পাতা নিয়েছি, টমেটো স্লাইস করে নিয়েছি, হাফ চামচের চেয়েও কম মেথি দানা নিয়েছি। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আমার কাছে এটা ফ্লেভারটা ভালো লাগে তাই। একটা লং নিয়েছি আর ছোট্ট একটা দারচিনি টুকরো, যদিও আমি ডালে কিন্তু আরেকটা দারচিনি টুকরো দিয়েছি, ওটা ফ্লেভারটা ডালে ঢুকবে তাই তখন দিয়ে দিয়েছি। তিনটা আস্ত কাঁচামরিচ আর রসুন কুচি দু চামচ। আপাতত এই লাগছে। ধনে পাতাগুলো কেটে নেব। আমি কিন্তু ধনে পাতার ডাটাগুলো বেছে বেছে নেই, মোটা মোটা যে ডাটাগুলো থাকে এই ডাটাগুলোতে কিন্তু সবচেয়ে বেশি ফ্লেভার থাকে ধনে পাতার, মোটেও ফেলবেন না এই ডাটাগুলো, এগুলো সহ ধনে পাতাটা নেবেন। তেঁতুলের মাঠটাও বের করে নেব। যেহেতু এই ডালটা একটু ঝাল, একটু টক, একটু মিষ্টি মিষ্টি হবে, তাই এখানে আমি দু চামচ খেজুরের গুড় নিয়েছি, মানে ঝোলা গুড়টা যেটা, আখের গুঁড়ো নিতে পারেন, আর যদি হাতের কাছে গুড় না থাকে একটু চিনি দিয়ে দিতে পারেন। দেখুন আমাদের ডালটা কীরকম হয়েছে, মাশাআল্লাহ। এখনই যা সুঘ্রাণ বের হয়ে গেছে ডালের থেকে, বলবেন যে আর কিছুই দেওয়া লাগবে না, এভাবেই ডালটা আমরা খেয়ে ফেলতে পারবো। কিন্তু এখনও এখানে অনেক মজা বাকি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু আমাদের ডালটা একটু টক টক হবে তাই দিয়ে দিচ্ছি তেঁতুলের মার দু চামচ। টেস্ট করব, যদি লাগে পরে আবার দেব। দিয়ে দিব দু চামচ খেজুরের গুড়, এটার ফ্লেভার অসাধারণ। এখানে আমাদের ঘি আছে, খেজুরের গুড় আছে, তেঁতুলের মার আছে, অসম্ভব একটা ভালো লাগা তৈরি হবে। দিয়ে দিব ধনে পাতা কুচি। এই যে ডাটাগুলোর কথা বলেছি, এগুলো কিন্তু আসল মজা, এর মধ্যে অনেক মজা লুকিয়ে আছে, এগুলো কখনোই ফেলবেন না। এখন এটা খুব নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমার কাছে মনে হয়েছে আরেকটু লবণ লাগবে, তাই আরও একটু লবণ দিয়ে দিলাম। এপাশে ডালটা হতে থাক। এখন আমরা এটাকে বাগারের জন্য প্রস্তুত করব। এপাশে চুলায় একটা প্যান বসিয়েছি বাগারের জন্য। দিয়ে দিচ্ছি এক চামচ সয়াবিন তেল, এক চামচ গাওয়া ঘি। চাইলে আপনারা শুধু তেল দিয়েই করতে পারেন, আবার শুধু ঘি দিয়ে বাগারটা দিতে পারেন। অসম্ভব ফ্লেভারফুল এবং টেস্ট চলে আসবে এই ঘিটা দেওয়ার কারণে। দিয়ে দিব সে মেথি দানা, লং, একটা দারচিনি আর রসুন কুচি।
এগুলোকে এক মিনিট ভেজে নেব। হাতের কাছে হিং থাকলে হাফ চামচ এখন হিং দিয়ে দিবেন। আমার হাতের কাছে হিং নাই। খুব সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট হয়। তো রসুন কুচিটা এরকম এক মিনিট হওয়ার পর এখন দিয়ে দিব হাফ চামচ মরিচ গুঁড়ো। ওই ডালে তো আমরা গুড় দিয়েছি, মিষ্টি মিষ্টি হবে, তেঁতুল দিয়েছি তো টক টক হবে, তো ঝালও হতে হবে। তাই এখন আমি এই মরিচ গুঁড়োটা দিলাম এই ঝালটা হওয়ার জন্য। আমরা একটা লং দিয়েছি, সে লংটার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। রসুন কুচিটাই একটু লাল লাল হবে। এত সুন্দর একটা সুঘ্রাণ চলে এসেছে তা আপনাদের বুঝাতে পারবো না। খুব সুন্দর একটা অ্যারোমা পুরো ঘর ছেয়ে গেছে। এখানে চাইলে আপনারা দুটো শুকনো মরিচও দিতে পারেন, আমি তো ডালে দিয়েছি তাই এখন আর দিলাম না। আমাদের দারচিনিটাও দেখুন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, মানে খুব সব কিছু ফ্লেভার এই ঘিয়ের মধ্যে ঢুকে গিয়েছে। রসুন কুচিটাও লাল লাল হয়ে এসেছে। দিয়ে দিব ডালের সেই বাগারটা, কাঁচামরিচটা। মাশাআল্লাহ, দেখুন আমাদের ডালটার কি অবস্থা, অসম্ভব মজা হয়েছে। টেস্ট করেছি, সব ঠিক আছে। দেখুন এটা একদম মমের মতো গলে গিয়েছে। আর এর টেস্টের কথা কি বলবো, অসাধারণ হয়েছে আমাদের ডালটা। আমরা এখন চুলাটা অফ করে দেব। এই ডালটা দিয়ে আপনারা পরোটা, রুটি, গরম ভাত সব কিছুর সাথে খুব ভালো যায়, অসম্ভব ভালো লাগে এই ডালটা। আমরা তো অনেকভাবে ডাল খেয়ে থাকি, তো এইভাবে একবার হলেও ট্রাই করবেন। আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট থাকবে। এইরকম একটা ডাল থাকলে আর কিছুই লাগে না, এতটাই মজা হয়। দেখতেই পাচ্ছেন অসম্ভব মজার একটা মুগ ডাল। লুকসটা দেখুন, এই গ্রেভিটা দেখুন, কালারটা আর ফ্লেভারফুল, অসম্ভব টেস্টি, খুবই সাধারণের মাঝে অসাধারণ একটা ডাল। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে এভাবে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক তো অবশ্যই দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহিত করে, সাহায্য করে। আমি এটাকে এর চেয়ে বেশি আর সাজাতে পারলাম না, এই সাজালাম। এতটাই মজা হয়েছে, এটাকে সাজানোর আর দরকার হয় না।